Hi, welcome to my vlog. Good evening সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আলটিমেটলি রেডি হয়ে গেছি আজকের অরিত্রার মানে আমার বন্ধু কাম বোন, তার ম্যারেজ পার্টির জন্য। আমি একটা গ্রিন কালারের শাড়ি পরেছি, এটাকে গ্রিন বলবো না বটল গ্রিন বলবো। আর তার সাথে কিছু সাউথ ইন্ডিয়ান কিছু জুয়েলারি, যেটা আমার খুব অনেক দিন ধরে পছন্দ ছিল যে পরবো পরবো। তো আজকে ভাবলাম একটু সাউথ ইন্ডিয়ান একটা জুয়েলারি দিয়ে সাজি। আর এই যে হাতে দেখতে পাচ্ছ একটা সুন্দর বাটারফ্লাই আছে, আর পেছনে মানে মাথার পেছনটা আমার একটা হলুদ রঙের ফুল আছে, সেটা যদিও আমি পরে তোমাদের দেখাচ্ছি। তো আজকে হচ্ছে এই আমার লুক, তো তোমরা জানাও যে তোমাদের কেমন লাগছে। আর এখন আমরা বেরোবো একটু পরেই, জাস্ট গাড়ি আসছে তো আমরা ওয়েট করছি। আর অনেকক্ষণ ধরে মানে সাজতে একটু সময় লেগে গেল। তো তার আগে দেখিয়ে দিই আমার মায়ের লুকটা। এই যে আমি মেকআপটা করে দিয়েছি, আইজ অ্যান্ড আইসটা নিচু করো, একটা হালকা গোল্ডেনের মধ্যে একটা ব্লু টাচ দিয়েছি, যেহেতু ব্লু পরে রয়েছে। Hair done by mom. দেখিয়ে দিই, সামনে করো। এই ব্লাউজের ডিজাইনটাও আমি করে দিয়েছিলাম, মাকে বানিয়ে দিয়েছিলাম। সামনে করো। বাবা আজকে তো কনেকে দেখবে না তোমাকে দেখবে। আর এই যে আমার বাবা পিতাশ্রী, তাকে আমি এই কোটটা গিফট করেছি এবারে, জহর কোট, ফার্স্ট টাইম, যাতে কারণ এর আগে ছিল না।
তোমাকে তোমাকে দেখবে।
তাকাও ওইদিকে, সব লুকস দাও, ফুল লুক।
কোট ছিল।
আমার বাবাও রেডি উইথ ব্লু কোট।
এই ডিজাইনটা,
হ্যাঁ, ডিজাইনটা একটুখানি বার করে দাও।
হ্যাঁ, ডিজাইনটাকে বার করতে হবে।
ভালো লাগছে কোটটা পরে? ফার্স্ট টাইম এই কোট, এরকম কোট তুমি পরলে। যাই হোক, তো নতুন নতুন ড্রেস কোড, আজকে আমিও first time south Indian.
Yes, এই যে আয়নার থেকে দেখিয়ে দিচ্ছি। করতে করতে একটা ফটো তুলে নে।
চলো তাহলে ব্লগটা কন্টিনিউ করছি, সাথে থাকো সবাই।
কার্পেটটা
ছাদনাতলাটা উঠিয়ে নিয়েছে,
কার্পেট।
সেলফি।
এই না না,
এইটা জলটা জল চলছে না।
ঢুকেই দেখলাম আমাদের জামাই এখন ফটো তুলতে ব্যস্ত, তার এখনো ফটোশ্যুট হয়নি। তাই অর্ণবের সাথে তো ঠিকভাবে কথা হলো না, তাই ভাবলাম যাই আমার বোন অরিত্রার সাথে দেখা করে আসি। আর ওকে ভীষণ মিষ্টি লাগছিল, একটা সাবেকি লুকে ওকে সাজিয়েছিল, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। প্রথম নজরে ওকে দেখেই আমার চোখে কেন জানি জল এসে গেছিল। অরিত্রার এই কনে সাজ দেখে আমার ছোটবেলার ওকে কনে সাজানোর কথা মনে পড়ে গেল। যখন আমরা ছোট ছিলাম তখন আমি ওকে কনে সাজাতাম, আর আমি ওর দিদি হতাম, ও আমার বোন হতো। আমরা পুতুল নিয়ে ঠিক এরকম কোণে কোণে সাজ খেলতাম, কখনো পুতুলকে সাজাতাম, আবার কখনো ওকেই পুতুলের মতো সাজিয়ে দিতাম।
এই উলু দিতে হবে, উলু দিতে হবে।
শুনুন শুনুন, সর্বমানে ছাউনি নাড়ার কথা। একদিন গিয়েছিলাম কলিকাতার টোপর কিনতে 72 বাজার 73 গালি, সেইখানে গিয়ে দেখি বিয়ের হুড়োহুড়ি। ছেলেকে যে করবে সীতার মতন সে খাবে।
বরমালা দেখে নিলেন, এরপরে স্টার্ট হবে I think এরপরে এটা জাস্ট ফায়ার ক্র্যাকিং কিছু হবে, তো সেটা আমরা দেখবো। বাইরেটা খুব সুন্দর ডিজাইন সাজিয়েছে, তাই রিচুয়ালটা দেখতে থাকুন বাইরে কিরকম লাগছে, সুন্দর সাজিয়েছে। অর্ণব ডান্স,
একটুখানি সাইড দে ভাই। Black current,
current খাও এবার, কেমন ভালো? বাহ, তুমি?
ওয়া,
আমি খেয়ে দেখি। রুকো রুকো, ভালো, একটু চিনি দিয়েছে। নেচে নাও একটু ব্লু লাগুন খেতে খেতে। স্টার্ট।
নাক দিয়ে, নাক দিয়ে, হ্যাঁ না, বিড়ি জ্বালাইলে জিগর সে
কি এটা? কি ঠান্ডা! What is this? Biscuit? ঠান্ডা বিস্কিট দিয়ে দিল,
বিড়ি জ্বালাইলে।
নাক দিয়ে তো কিছু বেরোলোই না।
হ্যাঁ বেরিয়েছে।
মুখে চেপে নাক দিয়ে প্রেশার করুন।
হুম,
আপনি তো ট্রাই করলেন না।
শেষ।
ওটা শুকিয়ে গেছে, আর নেই কিছু। ওর জান শেষ।
কি ঠান্ডা,
আরেকটা দিই, আরেকটা দেবো।
মারাত্মক ঠান্ডা ছিল। সর্বমঙ্গল মঙ্গল্য শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
Dinner time,
Yes, it's our dinner time. Marriage is over.
আমরা সব খেতে বসলাম, আমরা এখন খেতে বসলাম, ডিনার করতে বসলাম। চিৎকার করে করে গলা বসে গেছে, যাই হোক এখন তো খেয়ে নিই। Mutton pulao, tandoori chicken.
Mutton pulao, chicken tandoori, আরো কিছু আছে আমি এখনো নিইনি,
ও আমি এদিকে নান নিয়েছি, আর এদিকে চানা আছে, আর চাটনি আছে, পাঁপড় আছে।
ওগুলো কিছু নেই।
চল খেয়ে নি। হাই এভরিওয়ান, তো রুমে ফেরত চলে এসেছি। আর আজকের মতো বিয়ে তো ডান, আর বাসর রাত আর জাগার মতো মানে এনার্জিটা কোনোটাই নেই। এখন একটুখানি আরামসে ঘুমাবো। আর তোমাদের কেমন লাগলো ব্লগ আজকে, আর লুকস কেমন লাগলো আমার সাজ কেমন লাগলো তোমরা সেটাও জানিও। আর অবশ্যই যেরকম তোমরা ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সেরকম করতে থাকো। And see you in the next vlog. দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব শিগগিরই।
জুতো ঠিক করে রাখো, এসে জুতো।
টাটা।